হ্যালো সবাইকে, আমি আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যেটা হচ্ছে টেলিগ্রামে একটা আর্নিং সাইট খুব বেশি পপুলার এবং ভাইরাল হয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি। এবং এই আর্নিং সাইটের মূলত কাজ হচ্ছে যে আপনি যত ক্লিক করবেন তত আপনি টাকা কামাতে পারবেন। এবং খুব তাড়াতাড়ি এই সাইটের মধ্যে প্রায় 10 লক্ষেরও বেশি মানুষ এই টেলিগ্রামের আর্নিং সাইটটাতে জয়েন হয়ে আছে। কিন্তু কেউই এটা বলতে পারে না যে এটা আসলে উইথড্রটা কীভাবে দিবে, এই সাইট আসলেই কি তাদেরকে পেমেন্ট দিবে কি দিবে না, সেটা কিন্তু আসলে এখনও কেউই জানে না। এবং হচ্ছে যে এত কয়েন সারাদিনে ওনারা আর্নিং করে যাচ্ছে, যে কত কয়েনে কত ডলার দিবে, এটা আসলেই কি আপনাদেরকে পেমেন্ট দিবে কি দিবে না, এটা কিন্তু এখনও এই সাইট থেকে কোনো কিছুই জানা যায়নি। তবুও 10 লক্ষর মতো মানুষ এই সাইটে সারাদিন ট্যাপ করে যাচ্ছে, সারাদিন ক্লিক করে যাচ্ছে। অনেকে অনেকভাবে আর্নিং করতে চায় অনলাইনে, ঠিক আছে, কিন্তু তারপরও তো আপনাদের এই জিনিসটা বুঝে করা উচিত যে এই সাইটে কি আদৌ আপনাদের কি ইনকাম আর্নিংটা কি সত্যি পেমেন্টটা দিবে কি পেমেন্ট দিবে না। তো যাই হোক, Tapswap-এর যে ভেরিফাইড পেজ আছে, ওই পেজ থেকে একটা আপডেট শেয়ার করা হয়েছে, যে শেয়ারটা আমি আপনাদেরকে জানাতে এসেছি। যে আপডেটটা হচ্ছে যে কেউই কিন্তু এখনও জানে না যে আদৌ কি তারা আপনাদেরকে সেই কয়েনের মূল্যটা দিবে কি না। সবসময় 10 লক্ষের মতো মানুষ সারাদিন ট্যাপ করে যাচ্ছে, কিভাবে সেটার উইথড্র দিবেন এবং কত কয়েনে কত ডলার তারা সেন্ড করবে আপনাদেরকে, তার একটা নিউজ তাদের অফিসিয়াল পেজে আপডেট দিয়েছে এবং সেটাই আমি আপনাদেরকে জানাতে এসেছি।
তারা তাদের অফিসিয়াল পেজে জানিয়ে দিয়েছে যে পহেলা জুলাই থেকে সবাই তাদের জমাকৃত পয়েন্টগুলো বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে ভাঙিয়ে বিকাশ এবং নগদে উইথড্র নিতে পারবে। এটা হচ্ছে সবার জন্য সবথেকে বড় একটি সুখবর। এখন 1 জুলাই পর্যন্ত আমরা সবাই ওয়েট করতে থাকি, দেখি 1 জুলাইয়ের পরে কি হয় এবং আমরা কত কয়েনে কত পেমেন্ট পাই এবং পেমেন্টটা সত্যিই পাবো কিনা। 1 জুলাই পর্যন্ত আমরা সবাই ওয়েট করব। তো এই ছিল আজকের ভিডিও এবং এই বিষয়ে কোনো আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।